আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এই বড় ভাই লঞ্চের ভিতরে আপনার বুট বেচতেছে, কত সুন্দর লাগে। আমি নিজেও খাইয়ের। আর ঢাকা লঞ্চ ঘাটে আছি আমি, কি সুন্দর দেখেন দর্শক। তো ভিডিওটা আপনার মাঝে ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এটা লঞ্চের ভিতরে বড় ভাই আপনার বুট বেচের। দেখেন দর্শক, রাতের দৃশ্যগুলো সবাই উপভোগ করবেন। ভিউটা কত জটিল। ঢাকা সদরঘাট, বরিশাল লঞ্চ ঘাটে আছি আমি। বাইর এই বুটটা কত জটিল দেখেন, আমি নিজেও খাইয়ের। এখানে আসলে বাইরের দোকানে আসবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।